নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে কুমড়ো শাক, দেখতেই পাচ্ছেন কুমড়ো শাক। শাকটাকে ভালো করে 5 থেকে 6 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি আর জলে ভিজিয়ে রেখেছিলাম। কেন কুমড়ো শাকের মধ্যে অনেক বালি থাকে, আর বালি থাকলে খেতে ভালো লাগবে না। আর নিয়েছি 2 পিস মাছ। আজকে কুমড়ো শাক আর মাছ দিয়ে একটি রেসিপি শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে কুমড়ো শাকটাকে ছোট ছোট করে কেটে নেব। কুমড়ো শাকটাকে কিছুটা শাক নিয়েছি, ভালো করে রোল করে নেব। এবার মাঝ বরাবর কেটে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এটা হচ্ছে মিষ্টি কুমড়ো শাকের পাতা। বাকি শাকগুলো ঠিক এইভাবে কেটে নেব। সমস্ত কুমড়ো শাক কাটা হয়ে গেছে। এবার এটাকে সাইডে সরিয়ে দিলাম। আর যে 2 পিস মাছ নিয়েছি, মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। এবার মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলোকে উল্টে দেব। রসুনটাকে হালকা ভেজে নিয়েছি। এবার কুমড়ো শাকগুলো দিয়ে দেবো। কুমড়ো শাকের যে জল জল ভাবটা আছে সেটাকে সম্পূর্ণভাবে শুকিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো লবণ, একেবারেই লবণটা দিয়ে দিলাম, আর সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব।
লবণ দেওয়ার ফলে শাকের থেকে জল বেরোবে, আর এমনি শাক ধোয়ার সময় শাকের গায়ে তো জল লেগেই থাকে, যতই ঝরাই না কেন, ওতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে শাকটাকে সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব এটা একদম রেডি হয়ে গেছে, একদম জল নেই। এবার একটি পাত্রে নামিয়ে নিয়ে শাকটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। এবারে আমি শিলনোড়ায় শাকটা নিয়ে নিয়েছি, আর দু পিস মাছ নেব, আর নেব দুটো শুকনো লঙ্কা। মাছের যে মাঝখানের যে শিরার কাঁটাটা আছে সেটাকে বের করে নেব। এই যে এইটা, এই যে বের করে নিয়েছি দুটো কাঁটাই। এবার এটাকে শাক সমেত ম্যাশ করে নেব শিলনোড়ায়। যদি বড় কাঁটা থাকে বের করে নেবেন, নাহলে একদম শিলে পিষে নেব। এইভাবে সমস্তটা পিষে নেব। সমস্ত শাক বেটে নিয়েছি শিলনোড়ায়, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে তুলে নেব। তুলে নিয়ে আমি কড়াইতে সামান্য নেড়ে নেব, যাতে করে এই যে শাকের একটা জল জল ভাব থাকে সেটাকে শুকিয়ে নেব। আবারও কড়াইতে সামান্য সর্ষের তেল দেব, আর ফোড়নে দেব হাফ টিস্পুন কালো জিরে। দুটো কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কেটে নেব।
লঙ্কাটা ভাজা হলে কুমড়ো পাতা বাটাটা দিয়ে দেবো। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার শাকটাকে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এবারে সামান্য একটু স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি। ভালো করে নেড়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট নেড়ে নিয়েছি, এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল মাছ আর কুমড়ো শাকের ভর্তা। একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল দেব আর দেব একটা গার্নিশিংয়ের জন্য শুকনো লঙ্কা, যেটা ভাতের সাথে মাখিয়ে খেতে পারবেন। অপূর্ব স্বাদের কুমড়ো শাকের ভর্তা। দুপুরবেলায় যদি এরকম একটি ভর্তা থাকে তাহলে তো আর কথাই নেই, খাওয়াটা পুরোপুরিভাবে জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।